এক আল্লাহর বান্দা জঙ্গলে কাঠ কাটতেন, জঙ্গলে কাঠ কাটতেন।
এক আল্লাহর বান্দা জঙ্গলে কাঠ কাটতেন, জঙ্গলে কাঠ কাটতেন।
আল্লাহর বান্দা কাঠ কাইটা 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 বাজারে বিক্রি করতেন, ওই টাকা দিয়া সংসার চালাইতেন।
আল্লাহর বান্দা কাঠ কাইটা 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 বাজারে বিক্রি করতেন, ওই টাকা দিয়ে সংসার চালাইতেন।
একদিন আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়।
একদিন আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়।
এলাকার ভিতরে কেউ তাকে চিনত না।
এলাকার ভিতরে কেউ তাকে চিনত না।
আল্লাহর বান্দা তেমন প্রসিদ্ধ কোনো লোক নয়।
আল্লাহর বান্দা তেমন প্রসিদ্ধ কোনো লোক নয়।
আল্লাহর বান্দাকে কেউ চিনে না, আল্লাহর বান্দাও তেমন প্রসিদ্ধ না।
আল্লাহর বান্দাকে কেউ চেনে না, আল্লাহর বান্দাও তেমন প্রসিদ্ধ না।
আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নেয়, তার স্ত্রী কান্না শুরু করে দিলেন, কে দাফন কাফন করবে, কে তার জানাজা দিবে, কে তার জানাজার ব্যবস্থা করবে, কে কাকে তাকে কবরে রাখবে।
আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নেয়, তার স্ত্রী কান্না শুরু করে দিলেন, কে দাফন কাফন করবে, কে তার জানাজা দিবে, কে তার জানাজার ব্যবস্থা করবে, কে কাকে তাকে কবরে রাখবে।
আল্লাহর বান্দা চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন।
আল্লাহর বান্দা চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন।
এমন সময় রাত্রবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন জামানার সবচেয়ে বুজুর্গ বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ স্বপ্নে দেখায়, এরে বাইজিদ, যাও যাও, অমুক এলাকায় আমার একজন আশিক, আমার কোরআনের একজন পাগল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যাও যাও, তুমি তার জানাজার ব্যবস্থা করবা, তুমি তাকে দাফন কাফন করবা, তাকে তুমি সুন্নাত তরিকায় দাফন কাফনের ব্যবস্থা করবা।
এমন সময় রাত্রবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন জামানার সবচেয়ে বুজুর্গ বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ স্বপ্নে দেখায়, এরে যাও যাও, অমুক এলাকায় আমার একজন আশিক, আমার কোরআনের একজন পাগল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যাও যাও, তুমি তার জানাজার ব্যবস্থা করবা, তুমি তাকে দাফন কাফন করবা, তাকে তুমি সুন্নাত তরিকায় দাফন কাফনের ব্যবস্থা করবা।
বাইজিদ বুস্তামি, একটা মনে রাখবেন, এখানে আল্লাহওয়ালা যারা, বুজুর্গ যারা, তাদের স্বপ্নগুলো হলো ইলকায়ে রহমানি, আল্লাহর তরফ থেকে হয়।
বায়েজিদ বোস্তামি, একটা মনে রাখবেন, এখানে আল্লাহওয়ালা যারা, বুজুর্গ যারা, তাদের স্বপ্নগুলো হলো ইলকায়ে রহমানি, আল্লাহর তরফ থেকে হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন দেখা আল্লাহর বান্দার খুঁজে বের হয়ে যায়, খুঁজতেছে যে এলাকার কথা বলা হয়েছে সেই এলাকায় যে খুঁজে কোথাও আল্লাহর বান্দারকে খুঁজে পায় না, এমন নামেরও কাউকে পায় না।
বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন দেখা আল্লাহর বান্দার খুঁজে বের হয়ে যায়, খুঁজতেছে যে এলাকার কথা বলা হয়েছে সেই এলাকায় যে খুঁজে কোথাও আল্লাহর বান্দাকে খুঁজে পায় না, এমন নামেরও কাউকে পায় না।
খুঁজতেছে খুঁজতেছে, লোকদের কাছে জিজ্ঞাসা করে, তারাও কিছু বলতে পারে না।
খুঁজতেছে খুঁজতেছে, লোকদের কাছে জিজ্ঞাসা করে, তারাও কিছু বলতে পারে না।
হঠাৎ করে এক রাস্তা দিয়ে হাইটা যায়, কান্নার আওয়াজ আসে।
হঠাৎ করে এক রাস্তা দিয়ে হাইটা যায়, কান্নার আওয়াজ আসে।
বাইজিদ বুস্তামি বলে, ঘরের দরজায় নক করে জিজ্ঞাসা করে, মা আপনি কেন কান্না করেন, কিসের জন্য কান্না করেন?
বাইজিদ বুস্তামি বলে, ঘরের দরজায় নক করে জিজ্ঞাসা করে, মা আপনি কেন কান্না করেন, কিসের জন্য কান্না করেন?
কয়, আমি কান্না করি, গত রাত্রে আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, এই জন্য আমি কান্না করতেছি।
কয়, আমি কান্না করি, গত রাত্রে আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, এই জন্য আমি কান্না করতেছি।
ডাক দিয়া বলে, মা আপনার স্বামীর নাম কি, কি পরিচয়, কি এমন করে?
আপনার স্বামীর নাম কি পরিচয়, কি এমন করে?
কয়, আমার স্বামীর নাম হলো আব্দুর রহমান।
কয়, আমার স্বামীর নাম হলো আব্দুর রহমান।
কয়, আমার স্বামী জঙ্গলে কাঠ কাইটা কাইটা বিক্রি করে দিয়ে আমাদের সংসার চলে।
কয়, আমার স্বামী জঙ্গলে কাঠ কাইটা কাইটা বিক্রি করে দিয়ে আমাদের সংসার চলে।
কয়, মা আগে একটা প্রশ্ন করে একটা জিনিসের জবাব দিবেন, আপনার স্বামী কি এমন আমল করত?
কয়, মা আগে একটা প্রশ্ন করে একটা জিনিসের জবাব দিবেন, আপনার স্বামী কি এমন আমল করতো?
কয়, আমার স্বামী মূর্খ মানুষ, আমল করবে কি, আমার স্বামীর তো ইলম নাই, কালাম নাই।
কয়, আমার স্বামী মূর্খ মানুষ, আমল করবে কি, আমার স্বামীর তো ইলম নাই, কালাম নাই।
আমার স্বামী দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো না আদায় করত, আর সকাল আর সন্ধ্যা এই যে একটা বই দেখা যায়, এই বইটাকে হাতে নিয়া বাইজিদ বুস্তামি বলে, মা দেখি দেখি বইটা কি?
আমার স্বামী দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো না আদায় করতো, আর সকাল আর সন্ধ্যা এই যে একটা বই দেখা যায়, এই বইটাকে হাতে নিয়া বাইজিদ বুস্তামি বলে, মা দেখি দেখি বইটা কি?
ভাই হাতে নিয়া খুইলা বলে, এইটা খুইলা খুইলা পৃষ্ঠার উপরে খুইলা খুইলা লাইনের উপরে হাত বাড়ায় আর পরে আর বলে, হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি, এইটা আমার মনিবের কালাম।
ভাইয়া হাতে নিয়া খুইলা বলে, এইটা খুইলা খুইলা পৃষ্ঠার উপরে খুইলা খুইলা লাইনের উপরে হাত বাড়ায় পরে আর বলে, হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি, এইটা আমার মনিবের কালাম।
এইটা আমার মালিকের কালাম, এইটা আমার রবের কালাম।
এইটা আমার মালিকের কালাম, এইটা আমার রবের কালাম।
এইভাবে লাইনের উপর লাইনে লাইনে হাত বাড়ায় আর চোখের পানি ছেড়া ছেড়া কান্না করে, বুকে লাগায়, চুমু দেয়, ঠোঁটে লাগায়, আবার দাগ দিয়ে যেই পর্যন্ত লাইনে হাত ঘুরানো হয় সেই পর্যন্ত দাগ দিয়ে আবার রাইখা দেয়।
এইভাবে লাইনের উপর লাইনে লাইনে হাত বাড়ায় আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, বুকে লাগায়, চুমু দেয়, ঠোঁটে লাগায়, আবার ডাক দিয়ে যেই পর্যন্ত লাইনে হাত ঘুরানো হয় সেই পর্যন্ত ডাক দিয়ে আবার রাইখা দেয়।
সকালবেলা আবার উঠায়, আবার এইভাবে বলে হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি, আবার ওখানে দাগ দিয়ে রাইখা দেয়।
সকালবেলা আবার উঠায়, আবার এইভাবে বলে হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি। আবার ওখানে ডাক দিয়ে রাইখা দেয়।
বিকালবেলা আবার নিয়ে এভাবে পড়ে।
বিকালবেলা আবার এভাবে পড়ে।
এইভাবে জিন্দিগি ভর আমার স্বামী এই কিতাবটাকে দিকে তাকায়া চোখের পানি ছেড়া ছেড়া বলছে হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি।
এইভাবে জিন্দিগি ভর আমার স্বামী এই কিতাবটার দিকে তাকায়া চোখের পানি ছেড়া ছেড়া বলছে হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি।
বাইজিদ বুস্তামি ডাক দিয়ে বলে, মা, তোমার স্বামী আল্লাহ কোরআনকে মোহাব্বত করার কারণে, আল্লাহর কোরআনকে ভালোবাসার কারণে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীর গুনাহগুলো মাফ কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি খাতায় নাম উঠায় দিয়েছে।
তোমার স্বামী আল্লাহ কোরআনকে মহাব্বত করার কারণে, আল্লাহর কোরআনকে ভালোবাসার কারণে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীর গুনাহগুলো মাফ কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে খাতায় নাম উঠায় দিয়েছে।
বারবার বারবার নবী আমার জবান নাড়া নাড়া কোরআন পড়তেছেন, কোরআন পড়তেছেন।
বারবার নবী আমার জবান নাড়ায় নাড়ায় কোরআন পড়তেছেন, কোরআন পড়তেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব আমার, ওগো বন্ধু, আপনি বারবার বারবার জিহ্বা নাড়া নাড়া কেন কোরআন পড়েন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব আপনি বারবার বারবার জিহ্বা নাড়া নাড়া কেন কোরআন পড়েন, বারবার তাড়াহুড়ো করে কেন কেন কোরআন পড়েন?
বারবার তাড়াহুড়ো করে কেন কেন কোরআন পড়েন? নবী আমার ডাক দিয়ে কয়, আল্লাহ তাওরাত নাজিল করেন, লিখিত আকারে নাজিল করলেন, জবুর নাজিল করলেন, লিখিত আকারে নাজিল করলেন, ও আল্লাহ ইনজিল নাজিল করলেন, লিখিত আকারে নাজিল করলেন, সহিফায়ে আদম লিখিত আকারে, সহিফায়ে নূহ লিখিত আকারে, সহিফায়ে ইব্রাহিম লিখিত আকারে, আল্লাহ যত আসমানি কিতাব নাজিল করলেন সবগুলো লিখিত আকারে নাজিল করলেন।
নবী আমার ডাক দিয়ে আল্লাহ, তাওরাত নাযিল করলেন, লিখিত আকারে নাযিল করলেন, জবুর নাযিল করলেন, লিখিত আকারে নাযিল করলেন, ও আল্লাহ ইনজিল নাযিল করলেন, লিখিত আকারে নাযিল করলেন, সহিফায়ে আদম লিখিত আকারে, সহিফায়ে নূহ লিখিত আকারে, সহিফায়ে ইব্রাহিম লিখিত আকারে, আল্লাহ যত আসমানি কিতাব নাযিল করলেন সবগুলো লিখিত আকারে নাযিল করলেন।
আয় আল্লাহ, আপনি আমার কাছে কোরআনুল কারীম আয়াত বা আয়াত নাজিল করতেছেন।
আয় আল্লাহ, আপনি আমার কাছে কোরআনুল কারীম আয়াত বা আয়াত নাযিল করতেছেন।
আয় আল্লাহ, আমার কাছে কোনো ডকুমেন্টস নাই, আমার কাছে কোনো লিখিত কোনো পৃষ্ঠা নাই, লিখিত কোনো আয়াত নাই, সবগুলো আপনি আমার কাছে নাজিল করতেছেন।
আয় আল্লাহ, আমার কাছে কোনো ডকুমেন্টস নাই, আমার কাছে কোনো লিখিত কোনো পৃষ্ঠা নাই, লিখিত কোনো আয়াত নাই, সবগুলো আপনি আমার কাছে নাজিল করতেছেন।
একটা আয়াত যদি আমার থেকে সইটা যায়, একটা শব্দ যদি সইটা যায়, একটা অক্ষর, একটা জবর, একটা জের যদি আমার থেকে সইটা যায়, তাহলে আমার উম্মত মাহরুম হবে, আমার উম্মত বঞ্চিত হবে।
একটা আয়াত যদি আমার থেকে সইটা যায়, একটা শব্দ যদি সইটা যায়, একটা অক্ষর, একটা জবর, একটা জের যদি আমার থেকে সইটা যায়, তাহলে আমার উম্মত মাহরুম হবে, আমার উম্মত বঞ্চিত হবে।
এই জন্য আমি জবান নাড়ায় নাড়ায় তাড়াহুড়ো করে করে আমি তালা ইয়াদ করে নিচ্ছি।
এই জন্য আমি জবান নাড়ায় নাড়ায় তাড়াহুড়ো করে করে আমি তালা ইয়াদ করে নিচ্ছি।
আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হাবিব,
আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হাবিব,
ওগো বন্ধু, তাড়াহুড়া করার দরকার নাই, তাড়াহুড়া করার দরকার নাই।
ওগো বন্ধু, তাড়াহুড়া করার দরকার নাই, তাড়াহুড়া করার দরকার নাই।
লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি।
লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি।
ওগো বন্ধু আমার, আমি আপনার জবান নাড়ায় আপনি তেলাওয়াত করার দরকার নাই, আমি আল্লাহ আপনার সিনার ভিতরে কোরআনুল কারীম গাইথা দিলাম।
ওগো বন্ধু আমার, আমি আপনার জবান নাড়ায় আপনি তেলাওয়াত করার দরকার নাই, আমি আল্লাহ আপনার সিনার ভিতরে কোরআনুল কারীম গাইতা দিলাম।
এরে যুবক, এরে মুমিন আল্লাহর গোলাম, কোরআনুল কারীম কার কথা?
এরে যুবক, এরে কোরআনুল কারীম
যখন বান্দা তেলাওয়াত করে আল্লাহ তাআলার সাথে কথা হয়, সুবহানাল্লাহ।
যখন বান্দা তেলাওয়াত করে আল্লাহ তাআলার সাথে কথা হয়, সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার সব শক্তি যদি এক হয়, দুনিয়ার সব ষড়যন্ত্র যদি এক হয়, দুনিয়ার সব চক্রান্ত যদি এক হয়, দুনিয়ার সব পরাশক্তি যদি এক হয়ে যায়, আর আল্লাহর কোরআন থেকে যদি একটা জবর, একটা জের, একটা পেশকে যদি মুছতে চায়, একটা আয়াতকে যদি মাইনাস করতে চায়, পারবেনি?
দুনিয়ার সব শক্তি যদি এক হয়, দুনিয়ার সব ষড়যন্ত্র যদি এক হয়, দুনিয়ার সব চক্রান্ত যদি এক হয়, দুনিয়ার সব পরাশক্তি যদি এক হয়ে যায়, আর আল্লাহর কোরআন থেকে যদি একটা জবর, একটা জের, একটা পেশকে যদি মুছতে চায়, একটা আয়াতকে যদি মাইনাস করতে চায়, পারবেনি?
জোরে বলেন পারবেনি?
জোরে বলেন পারবেনি?
আরে যুবক আল্লাহর গোলাম, যখন কোরআনুল কারীম আমার নবীর উপরে নাজিল হয়, আমার কোরআন, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করেন, কাফেরের বেঈমানগুলা, মুশরিকগুলা আমার নবীর তেলাওয়াত শুইনা শুইনা মুসলমান হয়ে যায়।
আরে যুবক গোলাম, যখন কোরআনুল কারীম আমার নবীর উপরে নাযিল হয়, আমার কোরআন, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করেন, কাফেরের বেঈমানগুলা, মুশরিকগুলা আমার নবীর তেলাওয়াত শুইনা শুইনা মুসলমান হয়ে যায়।
নবীর তেলাওয়াত শুইনা শুইনা মুসলমান হয়ে যায়।
নবীর তেলাওয়াত শুইনা শুইনা মুসলমান হয়ে যায়।
আবু জাহেল উতবা শাইবা চিন্তা করলেন, মুসলমানদের তেলাওয়াতকে জাদুর বিদ্যা বানাইয়া মুহাম্মদকে মুহাম্মদকে বেইজ্জতি করতে হবে।
আবু জাহেল উতবা শাইবা চিন্তা করলেন মুসলমানদের তেলাওয়াতকে জাদুর বিদ্যা বানাইয়া মুহাম্মদকে মুহাম্মদকে বেইজ্জতি করতে হবে, এই জন্য চ্যালেঞ্জ করেন, ও মুহাম্মদ, এটা হলো তোমার বানানো কথা, তোমার বানানো কথা।
এই জন্য চ্যালেঞ্জ করেন, ও মুহাম্মদ, এটা হলো তোমার বানানো কথা, তোমার বানানো কথা। আল্লাহর নবী কয়, না না না, এটা বানানো কথা নয়।
আল্লাহর নবী কয়, না না না, এটা বানানো কথা নয়।
আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হাবিব, আপনি চ্যালেঞ্জ ছুড়ে দেন, আপনি চ্যালেঞ্জ ছুড়ে দেন।
আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হাবিব, আপনি চ্যালেঞ্জ ছুড়ে দেন, আপনি চ্যালেঞ্জ ছুড়ে দেন।
কেউ যদি এই কোরআনের মতো একটা কোরআন বানাইতে পারে, তো নবী, কেউ যদি একটা এ সূরার মতো সূরা বানাই দিতে পারে, আর আপনি তাওহীদের দাওয়াত দিবেন না, কোরআনের দাওয়াত দিবেন না, শুধু তাই না, এত বড় সূরা লাগবে না, সূরা বাকারা, সূরা আলী ইমরান, সূরা নিসার মতো এত বড় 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 সূরা বানানো দরকার নাই।
কেউ যদি এই কোরআনের মতো একটা কোরআন বানাইতে পারে, তো নবী, কেউ যদি একটা এই সূরার মতো সূরা বানাই দিতে পারে, আর আপনি তাওহীদের দাওয়াত দিবেন না, কোরআনের দাওয়াত দিবেন না, শুধু তাই না, এত বড় সূরা লাগবে না, সূরা বাকারা, সূরা আলী ইমরান, সূরা নিসার মতো এত বড় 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 সূরা বানানো দরকার নাই।
কোরআনুল কারীমের ভিতরে সবচেয়ে ছোট সূরা সূরা কাউসারের মতো যদি একটা সূরা যদি কেউ বানায় দিতে পারে, আপনার আর দ্বীনের দাওয়াত দেওয়ার দরকার নাই।
কোরআনুল কারীমের ভিতরে সবচেয়ে ছোট সূরা সূরা কাউসারের মতো যদি একটা সূরা যদি কেউ বানায় দিতে পারে, আপনার আর দ্বীনের দাওয়াত দেওয়ার দরকার নাই।
নবী আমার সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
নবী আমার সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
লেখা দেওয়ালের সাথে, বাইতুল্লাহর দেওয়ালের সাথে লাগায় দিলেন।
লেখা দেওয়ালের সাথে, বাইতুল্লাহর দেওয়ালের সাথে লাগায় দিলেন।
নবী আমার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, কে আসো এই সূরার মতো একটা সূরা বানায় দাও, তাহলে আর দ্বীনের দাওয়াত দিব না, আল্লাহ তাআলার রুবুবিয়তের দাওয়াত দিব না, কোরআনের দাওয়াত দিব না, কে আসো চ্যালেঞ্জ গ্রহণ করবা?
নবী আমার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, কে আসো এই সূরার মধ্যে একটা সূরা বানায় দাও, তাহলে আর দ্বীনের দাওয়াত দিব না, আল্লাহ তাআলার রুবুবিয়তের দাওয়াত দিব না, কোরআনের দাওয়াত দিব না, কে আসো চ্যালেঞ্জ গ্রহণ করবা?
আবু জাহেল, উতবা, শাইবা সকলকে দাওয়াত দিল।
আবু জাহেল, উতবা, শাইবা সকলকে দাওয়াত দিল।
বড় বড় পণ্ডিত যারা, যারা আরবি পণ্ডিত, যারা আরবি সাহিত্য কয়, বর্তমান নয়, ওই যুগে সারা বিশ্বের ভিতর সবচেয়ে বড় পণ্ডিত যাকে বলা হয়, আরবি আরবি ভাষার সবচেয়ে বড় পণ্ডিত, আরবি সাহিত্যের বিষয়ে সবচেয়ে যিনি পারদর্শ ইমরুল কায়েস, তাকে খবর দেওয়া হলো, I Imrul Kayes, তুমি এই সূরার মতো একটা সূরা বানায় দাও।
বড় বড় পণ্ডিত যারা, যারা আরবি পণ্ডিত, যারা আরবি সাহিত্য কয়, বর্তমান নয়, ওই যুগে সারা বিশ্বের ভিতর সবচেয়ে বড় পণ্ডিত যাকে বলা হয়, আরবি আরবি ভাষার সবচেয়ে বড় পণ্ডিত, আরবি সাহিত্যের বিষয়ে সবচেয়ে যিনি পারদর্শ ইমরুল কায়েস, তাকে খবর দেওয়া হলো, I Imrul Kayes, তুমি এই সূরার মধ্যে একটা সূরা বানায় দাও।
ইমরুল কায়েস বারবার পড়তেছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইমরুল কায়েস বারবার পড়তেছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
বারবার পড়তেছে কিন্তু মিলাইতে পারতেছে না, দিন যায় রাত যায় মিলাইতে পারতেছে না।
বারবার পড়তেছে কিন্তু মিলাইতে পারতেছে না, দিন যায় রাত যায় মিলাইতে পারতেছে না।
অবশেষে মক্কার সবকে ডাক দেয়া বলে, এ মক্কার লোকেরা শোনো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না, ও ভালো করে বুঝবেন, বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এরপরে মিলাই কয় লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষ রচিত কথা নয়, এটা মানুষের কোনো আওয়াজ নয়, মানুষের কোনো বাণী নয়, এটা হলো আসমানি আওয়াজ, আল্লাহ তাআলার বাণী।
অবশেষে মক্কার সবকে ডাক দেয়া বলে, এ মক্কার লোকেরা শোনো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না, ও ভালো করে বুঝবেন, বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এরপরে মিলাই কয় লাইসা হাযা কালামুল বাশার। এটা কোনো মানুষ রচিত কথা নয়, এটা মানুষের কোনো আওয়াজ নয়, মানুষের কোনো বাণী নয়, এটা হলো আসমানি আওয়াজ, আল্লাহ তাআলার বাণী।
আরো জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আরো জোরে বলা আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার।
আরে মুমিন, আরে মুমিন আল্লাহর গোলাম, এই কোরআনের সাথে যদি কেউ সম্পর্ক করে, এই কোরআনের সাথে যদি কেউ প্রেম ভালোবাসা রাখে, এই কোরআনের সাথে যদি কেউ মোহাব্বত রাখে, আল্লাহ তাআলা তাকে চমকায়া দেয়, আল্লাহ তাআলা তাকে চমকায়া দেয়, আল্লাহ তাআলা তার মাকাম বাড়ায়া দেয়।
আরে মুমিন, এই কোরআনের সাথে যদি কেউ সম্পর্ক করে, এই কোরআনের সাথে যদি কেউ প্রেম ভালোবাসা রাখে, এই কোরআনের সাথে যদি কেউ মহাব্বত রাখে, আল্লাহ তাআলা তাকে চমকায়া দেয়, আল্লাহ তাআলা তাকে চমকায়া দেয়, আল্লাহ তাআলা তার মাকাম বাড়ায় দেয়।
একটু দিলের কানটা লাগায়া দাও।
একটু দিলের কানটা লাগায়া দাও।
আমাদের বুজুর্গরা বলেন, আমাদের বুজুর্গদের জবানের নসিহত শুনেছি, আমাদেরকে নসিহত করেছেন, একটু এদিকে তাকাও, আমি আমার বুজুর্গদের নসিহতকে নকল করতেছি।
আমাদের বুজুর্গরা বলেন, আমাদের বুজুর্গদের জবানের নসিহত শুনেছি, আমাদেরকে নসিহত করেছেন, একটু এদিকে তাকাও, আমি আমার বুজুর্গদের নসিহতকে নকল করতেছি।
আমাদের আকাবের বুজুর্গরা বলেন, এরে যুবক, এরে মুমিন আল্লাহর গোলাম, এই কোরআনের কত দাম জানো নি?
আমাদের আকাবের এই কোরআনের কত দাম জানো নি?
এই কোরআন যার সিনার ভিতরে চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দামি বানায় দিবে।
এই কোরআন যার সিনার ভিতরে চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দামি বানায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পয়গম্বর আরবি সরকার দো আলম রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
পয়গম্বর আরবি সরকার দো আলম রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
নবী আমার কয়, তোমাদের ভিতরে সর্বোত্তম কে তুমি কি জানো?
নবী আমার কয়, তোমাদের ভিতরে সর্বোত্তম কে তুমি কি জানো?
তোমাদের ভিতরে সবচেয়ে দামি কে তুমি কি জানো?
তোমাদের ভিতরে সবচেয়ে দামি কে তুমি কি জানো?
তোমাদের যে সবচেয়ে উত্তম কে তুমি কি জানো?
তোমাদের যে সবচেয়ে উত্তম কে তুমি কি জানো?
ও মিয়া, মনে করছি দুনিয়ার ডিগ্রি নিলে বড় দামি হয়ে গেছি, আমি এসপি, আমি ডিসি, আমি মন্ত্রী, আমি জজ, আমি ব্যারিস্টার, আমি উকিল, আমি এমুক, আমি তমুক, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, মনে করছি আমি বড় দামি হয়ে গেছি।
ও মিয়া, মনে করছি দুনিয়ার ডিগ্রি নিলে বড় দামি হয়ে গেছি, আমি এসপি, আমি ডিসি, আমি মন্ত্রী, আমি জজ, আমি ব্যারিস্টার, আমি উকিল, আমি এমুক, আমি তমুক, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, মনে করছি আমি বড় দামি হয়ে গেছি।
কয় না না না, আমার নবী কয় খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা।
কয় না না না, আমার নবী কয় খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
নবী আমার কয়, যেই ব্যক্তি কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় তার মতো দামি আর কেউ নাই, সে হলো সবচেয়ে দামি।
নবী আমার কয়, যেই ব্যক্তি কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় তার মতো দামি আর কেউ নাই, সে হলো সবচেয়ে দামি।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
ওমিয়া, কোরআন যে শিখে আর শিক্ষা দেয় সে সবচেয়ে দামি।
ও মিয়া, কোরআন যে শিখে আর শিক্ষা দেয় সে সবচেয়ে দামি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে কান সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
এই কোরআন শেখার দরকার আছে কি নাই?
এই কোরআন শেখার দরকার আছে কি নাই?
কে কে শিখতে চান আল্লাহু আকবার?
কে কে শিখতে চান? আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন বলেন আমিন।
আল্লাহ কবুল করেন বলেন আমিন।
আল্লাহ যে হাতগুলো উঠেছে সবাইকে সাহিবুল কোরআন হিসাবে কবুল করেন বলেন আমিন।
আল্লাহ যে হাতগুলো উঠেছে সবাইকে সাহিবুল কোরআন হিসেবে কবুল করেন বলেন আমিন।
অযুবক, এই কোরআনকে তো মোহাব্বত করি বটে মুখে মুখে, কিন্তু কোরআনের জন্য নিবেদিত প্রাণ হতে পারি নাই, ঠিক কিনা জোরে বলেন?
আজব, এই কোরআনকে তো মোহাব্বত করি বটে মুখে মুখে, কিন্তু কোরআনের জন্য নিবেদিত প্রাণ হতে পারি নাই, ঠিক কিনা জোরে বলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আর আপনি আমি কোরআন এখন ওয়াজ নিয়ত করতেছি, পড়বো, পড়তে পারি না।
আর আপনি আমি কোরআন এখন ওয়াজ নিয়ে করতেছি, পড়বো, পড়তে পারি না।
আর ছোট ছোট বাচ্চারা কোরআনের আয়াত লিখে দিছে, দেখছেন?
আর ছোট ছোট বাচ্চারা কোরআনের আয়াত লিখে দিছে, দেখছেন?
ওই যে দিচ্ছে, এই যে লিখে দিয়েছেন কোরআনের আয়াত, চিল্লায় কন্যা আল্লাহু আকবার।
ওই যে দিচ্ছে, ওই যে দিচ্ছে, এই যে লিখে দিয়েছেন কোরআনের আয়াত, চিল্লায় কোন আল্লাহু আকবার।
এখন ওদের দাম বেশি না আমাদের দাম বেশি?
এখন ওদের দাম বেশি না আমাদের দাম বেশি?
এটা জোরে বলে।
জোরে বলে।
আরে বললে গুণ হইবে না, আরেকটু আসতে কন।
আরে বললে গুনাহ হইবে না, আরেকটু আসতে কন।
হ্যাঁ, ওদের দাম বেশি কিনা?
হ্যাঁ, ওদের দাম বেশি কিনা?
হ্যাঁ, ওদের দাম আছে।
হ্যাঁ, ওদের দাম আছে।
তাহলে ওদের কাছ থেকে দোয়া নেওয়ার দরকার আছে কি নাই?
তাহলে ওদের কাছ থেকে দোয়া নেওয়ার দরকার আছে কি নাই?
জোরে বলা, আছে কি নাই?
জোরে বলা, আছে কি নাই?
ওদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই?
ওদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই?
নাকি বিরোধিতা করবেন?
নাকি বিরোধিতা করবেন?
হ্যাঁ, পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ।
আর যুবক, ছাত্রদের দাম কত একটু বইলা যাই, বলবো?
যুবক, ছাত্রদের দাম কত একটু বললা যাই, বলবো?
তালেব ইলমের দাম কত?
তালেব ইলমের দাম কত?
কয় তালেব ইলম যারা দিন শিখে, কোরআন শিখে, ভালো করে বলবেন।
তালেব ইলম যারা দিন শিখে, কোরআন শিখে, ভালো করে বলবেন।
আল্লাহর নবী বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
নবী আমার কয়, যেই ব্যক্তি ইলমে দিন শিক্ষা করার জন্য বের হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়।
নবী আমার কয়, যেই ব্যক্তি ইলমে দিন শিক্ষা করার জন্য বের হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
কয় কেমন সহজ?
কয় কেমন সহজ?
বলে দুইজন ফেরেশতা যখন যদি আল্লাহর বান্দা ইলমে দিন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়েছে, মাদ্রাসা পর্যন্ত যাইতে পারে নাই, পথের ভিতরে ইন্তেকাল হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, দুইজন ফেরেশতা হাজির হয়ে যায়।
বলে দুইজন ফেরেশতা যখন যদি আল্লাহর বান্দা ইলমে দিন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়েছে, মাদ্রাসা পর্যন্ত যাইতে পারে নাই, পথের ভিতরে ইন্তেকাল হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, দুইজন ফেরেশতা হাজির হয়ে যায়।
একদল জান্নাতে নিতে চায়, একদল জাহান্নামে নিতে চায়।
একদল জান্নাতে নিতে চায়, একদল জাহান্নামে নিতে চায়, একদল টান্না জান্নাতে নিবে, আর একদল টান দিয়ে জাহান্নামে নিবে।
একদল টান্না জান্নাতে নিবে, আর একদল টান দিয়া জাহান্নামে নিবে। ঝগড়া শুরু করে দেয়।
ঝগড়া শুরু করে দেয়।
হাদিসের ভিতরে নবী বলেন, ঝগড়া করতে করতে আল্লাহ তাআলার কাছে চইলা যায়।
হাদিসের ভিতরে নবী বলেন, ঝগড়া করতে করতে আল্লাহ তাআলার কাছে চইলা যায়।
আল্লাহ তাআলাকে ডাক দেয়া, আল্লাহ তোমার বান্দা তো জাহান্নামী, তোমার বান্দা গুনাহ করেছে, তোমার বান্দার আমলনামায় গুনাহ লেখা আছে, তাকে জাহান্নামে নিতে হবে।
আল্লাহ তাআলাকে ডাক দেয়া, আল্লাহ তোমার বান্দা তো জাহান্নামী, তোমার বান্দা গুনাহ করেছে, তোমার বান্দার আমলনামায় গুনাহ লেখা আছে, তাকে জাহান্নামে নিতে হবে।
আর একদল ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বন্ধু বলেছে, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ, তার জন্য রাস্তা জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়।
আর একদল ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বন্ধু বলেছে, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ, তার জন্য রাস্তা জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়।
তোমার বন্ধু বলেছে, ওগো আল্লাহ, যদি কেউ ইলমে দিন শিক্ষা করতে যায়, তাকে তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়, তাই আমি তাকে জান্নাতে নেওয়ার জন্য আসছি।
তোমার বন্ধু বলেছে, ওগো আল্লাহ যদি কেউ ইলমে দিন শিক্ষা করতে যায়, তার তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়, তাই আমি তাকে জান্নাতে নেওয়ার জন্য আসছি।
আল্লাহ তারা সমাধান দিয়া দেয়, ও ফেরেশতা যাও, যে বান্দার জায়গা মাপ দাও, মাদ্রাসার দিকে যদি কাছে হয় জান্নাত দিয়া দিবা, বাড়ির দিক যদি কাছে হয় তাহলে জাহান্নামে দিয়া দিবা।
আল্লাহ তাআলা সমাধান দিয়া দেয়, ও ফেরেশতা যাও, বান্দার জায়গা মাপ দাও, মাদ্রাসার দিকে যদি কাছে হয় জান্নাত দিয়া দিবা, বাড়ির দিক যদি কাছে হয় তাহলে জাহান্নামে দিয়া দিবা।
ফেরেশতারা যখন জায়গা মাপতে কয়, আল্লাহ তাআলা কয়, ডাক দিয়া কয়, রে মাটি,
ফেরেশতারা যখন জায়গা মাপতে কয়, আল্লাহ তাআলা কয়, ডাক দিয়া কয়, রে মাটি,
আমার হুকুম, আমার আদেশ আমার বান্দার জন্য মাদ্রাসার কাছাকাছি হইয়া যাও।
আমার হুকুম, আমার আদেশ আমার বান্দার জন্য মাদ্রাসার কাছাকাছি হইয়া যাও।
উমের দাম আছে কি নাই?
দাম আছে কি নাই?
হ্যাঁ, আমাদের একজন বুজুর্গ, আমাদের একজন বুজুর্গ, আহ
হ্যাঁ, আমাদের একজন বুজুর্গ, আমাদের একজন বুজুর্গ, আহ
আল্লাহ কত দামি, কুতুবউদ্দিন খাকি বখতিয়ার নাম শুনছেন না?
আল্লাহ কত দামি, কুতুবউদ্দিন খাকি বখতিয়ার নাম শুনছেন না?
হ্যাঁ, যখন মাদ্রাসায় পড়তেন, ছোট মানুষ মাদ্রাসায় পড়তেন, তো একদিন মাদ্রাসায় যাইতেস, পথের ভিতরে
হ্যাঁ, যখন মাদ্রাসায় পড়তেন, ছোট মানুষ মাদ্রাসায় পড়তেন, তো একদিন মাদ্রাসায় যাইতেছে, পথের ভিতরে
রাস্তার ভিতরে ছোট ছোট পাখিগুলো এরকম পগার বিছায়া দেয়, পগার বিছায়া দেয়, পগার বুঝেন, ডানা বিছায়া দেয়, ছোট ছোট পাখি।
রাস্তার ভিতরে ছোট ছোট পাখিগুলো এরকম পগার বিছায়া দেয়, পগার বিছায়া দেয়, পগার বুঝেন, ডানা বিছায়া দেয়, ছোট ছোট পাখি, ছোট ছোট পাখি।
হুজুর কয়, এই দেরি করল না কেন আসতে?
হুজুর কয়, এই দেরি করল না কেন আসতে?
হুজুর রাস্তার ভিতরে সকাল সকাল আমি প্রত্যেক দিন চেষ্টা করি আগে আসতে, কিন্তু আমার পায়ের নিচে এরকম পা পাখিরা পগার বিছায়া দেয়, ডানা বিছায়া দেয়।
হুজুর রাস্তার ভিতরে সকাল সকাল আমি প্রত্যেক দিন চেষ্টা করি আগে আসতে, কিন্তু আমার পায়ের নিচে এরকম পাখিরা পগার বিছায়া দেয়, ডানা বিছায়া দেয়।
হুজুর তাকে কাছে নিয়ে চুমু দেয়, বুকে নিয়ে কয়, এই তাকায় দেখো জান্নাতে মানুষ, আর সারা জীবন দেখেছো ছাত্রদের নিচে পাখিদের নূরের ফেরেশতারা তাদের পগার বিছায়া দেয়, ডানা বিছায়া দেয়, আর এই সেই জান্নাতি ছাত্র তাকায়া দেখো।
হুজুর তাকে কাছে নিয়ে চুমু দেয়, বুকে নিয়ে কয়, এই তাকায় দেখো জান্নাতে মানুষ, আর সারা জীবন দেখেছো ছাত্রদের নিচে পাখিদের নূরের ফেরেশতারা তাদের পগার বিছায়া দেয়, ডানা বিছায়া দেয়, আর এই সেই জান্নাতি ছাত্র তাকায়া দেখো।
এই ছাত্রদেরকে মহাব্বত করার দরকার আছে কি নাই?
এই ছাত্রদেরকে মহাব্বত করার দরকার আছে কি নাই?
হ্যাঁ, আছে কি নাই?
হ্যাঁ, আছে কি নাই?
এই জন্য নবীর এই কোরআন, রক্তমাখা কোরআনকে মহাব্বত করার দরকার আছে কি নাই?
এই জন্য নবীর এই কোরআন, রক্তমাখা কোরআনকে মহাব্বত করার দরকার আছে কি নাই?
হ্যাঁ, যেটা বলেন আছে কি নাই?
হ্যাঁ, যেটা বলেন আছে কি নাই?
জীবনে যতদিন বাঁচি কোরআন ওয়ালাদের সাথে বাঁচবো, নিয়াতটুকু কি কি করি?
জীবনে যতদিন বাঁচি কোরআন ওয়ালাদের সাথে বাঁচবো, নিয়াতটুকু কি কি করি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুইটা হাত জাগান, দুইটা হাত জাগান, দুইটা হাত জাগান, আল্লাহু আকবার।
দুইটা হাত জাগান, দুইটা হাত জাগান, দুইটা হাত জাগান, আল্লাহু আকবার।
আওয়াজ দেন জোরে, আল্লাহু আকবার।
আওয়াজ দেন জোরে, আল্লাহু আকবার।
আমি এ কোরআনের জন্য আমার নবী কত কষ্ট করেছেন জানেন?
আমি এই কোরআনের জন্য আমার নবী কত কষ্ট করেছেন জানেন?
আমার নবী কত কষ্ট করেছেন।
আমার নবী কত কষ্ট করেছেন।
এ কোরআনকে মহাব্বত করে কেউ যদি যাইতে পারে, আমার নবী আমার নবী তাকে সুপারিশ কইরা জান্নাতে ঢুকাইয়া দিয়ে সুবহান।
এই কোরআনকে মহাব্বত করে কেউ যদি যাইতে পারে, আমার নবী আমার নবী তাকে সুপারিশ কইরা জান্নাতে ঢুকায় দিয়ে সুবহান।
শুধু তাই না, কোরআনকে যদি মহাব্বত করে কেউ মৃত্যুবরণ করে, নবী আমার পাক জবান দিয়ে বলে, ইদা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি।
শুধু তাই না, কোরআনকে যদি মহাব্বত করে কেউ মৃত্যুবরণ করে, নবী আমার পাক জবান দিয়ে বলে, ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি।
নবী আমার ডাক দিয়ে বলেন, যখন কোন মাইয়িতকে অন্ধকার কবরে রাখা হয়, অন্ধকার কবরে যখন মাইয়িতকে রাখা হয়, আর ওই মাইয়িতের সাথে যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, ওই মাইয়িতের সাথে যদি কোরআনের সাথে প্রেম ভালোবাসা থাকে, কোরআন তার মাথার সামনে দাঁড়ায় যায়।
আর ওই মাইয়িতের সাথে যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, ওই মাইয়িতের সাথে যদি কোরআনের সাথে প্রেম ভালোবাসা থাকে, কোরআন তার মাথার সামনে দাঁড়ায় যায়।
মুনকার নেকির যখন প্রশ্ন করে, মান রব্বুকা মান দীনুকা, কোরআন ডাইকা ডাইকা বলে, রে মুনকার নেকির, এই বান্দার সাথে আমি কোরআনের সাথে সম্পর্ক বড় ভালো, তার ঘুমে ডিস্টার্ব কইরো না, যত প্রশ্ন আছে আমাকে করো, প্রশ্নের জবাব দিয়ে দিব।
মুনকার নেকির যখন প্রশ্ন করে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা, কোরআন ডাইকা ডাইকা বলে, রে মুনকার নেকির, এই বান্দার সাথে আমি কোরআনের সাথে সম্পর্ক বড় ভালো, তার ঘুমে ডিস্টার্ব কইরো না, যত প্রশ্ন আছে আমাকে করো, প্রশ্নের জবাব দিয়ে দিব।
ও যুবক, কোরআন যদি তোমার আমার প্রশ্নের জবাব দিয়ে দেয়, কোনো ভয় থাকবে নি।
অজবাব, কোরআন যদি তোমার আমার প্রশ্নের জবাব দিয়ে দেয়, কোনো ভয় থাকবে নি।
এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই?
এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই?
হযরত বলেন আছে কি নাই?
হযরত বলেন আছে কি নাই?
আমার নবীর রক্তমাখা দিন, আমার নবী কত কষ্ট করেছেন।
আমার নবীর রক্ত মাখা দিন, আমার নবী কত কষ্ট করেছেন।
ও দুনিয়ায় বসে তেলাওয়াত শুইনা মন ভরে না।
ও দুনিয়ায় বসে তেলাওয়াত শুনে মন ভরে না।
ও মিয়া, কোরআনুল কারীমের তেলাওয়াত শুইনা মন ভরে না, কয় মন ভরতে চাই।
ও মিয়া, কোরআনুল কারীমের তেলাওয়াত শুইনা মন ভরে না, কয় মন ভরতে চাই।
আল্লাহ তাআলা কয়, বান্দা আমি দাওয়াত দিলাম, আমি নিজে আল্লাহ কোরআন তেলাওয়াত শোনায়া দিব।
আল্লাহ তাআলা কয়, বান্দা আমি দাওয়াত দিলাম, আমি নিজে আল্লাহ কোরআন তেলাওয়াত শোনায়া দিব। শোনায়া দিব।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
আল্লাহ কোরআন শুনাইবে, শুনবেন না?
আল্লাহ কোরআন শুনাইবে, শুনবেন না?
আল্লাহর বাণী নিজে পড়ি, এই জন্য এত মজা।
আল্লাহর বাণী নিজে পড়ি, এই জন্য এত মজা।
যদি আল্লাহ তাআলা নিজে তার কথাগুলো বলে তখন কেমন লাগবে একটু অনুভব করেন তো।
যদি আল্লাহ তাআলা নিজে তার কথাগুলো বলে তখন কেমন লাগে একটু অনুভব করেন তো।
বলে শেখ আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে এত সার, এত মজা, মনে হয় যে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে, তৃপ্তি মিটে না।
বলে শেখ আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে এত সার, এত মজা, মনে হয় যে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে, তৃপ্তি মিটে না।
প্রত্যেক দিন শুনতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এরপর দেখি মজা কমে না, ঠিক কিনা?
প্রত্যেক দিন শুনতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এরপর দেখি মজা কমে না, ঠিক কিনা?
কোনোদিন যাই কইছেন ইমাম সাহেব আজকে সূরা ফাতিহা বাদ দিয়ে পড়েন তো, কইছেন নি?
কোনোদিন যাই কইছে ইমাম সাহেব আজকে সূরা ফাতিহা বাদ দিয়ে পড়েন তো, কইছেন বরঞ্চ ইমাম সাহেব আজকে একটু তাড়াহুড়ো করে কেন বললেন, লাগায় পড়েন না, মজাই তো লাগে, ঠিক কিনা জোরে কন?
বরঞ্চ ইমাম সাহেব আজকে একটু তাড়াহুড়ো করে কেন পড়লেন, একটু দরদ লাগায় পড়েন না, মজাই তো লাগে, ঠিক কিনা জোরে কন? আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
নূরে মদিনায় পড়ছি, মাশাআল্লাহ এত সুন্দর তেলাওয়াত।
নূরে মদিনায় পড়ছি, মাশাআল্লাহ এত সুন্দর তেলাওয়াত।
ওহ বাইতুল জান্নাতে গেলাম দিয়ে আরো মজার তেলাওয়াত।
ও বাইতুল জান্নাতে গেলাম দিয়ে আরো মজার তেলাওয়াত।
ওমা আর একটু গেলাম ওদিকে দেখি আরো মজার তেলাওয়াত।
ও আর একটু গেলাম ওদিকে দেখি আরো মজার তেলাওয়াত।
ওমা দেখে দেখতে দেখতে মক্কায় চইলা গেলাম।
ও মা দেখে দেখতে দেখতে মক্কায় চইলা গেলাম।
ও কিচ্ছু বোঝে না আরবি টারবি, কয় বাড়ি ফোন দিয়ে কয় কিচ্ছু না বুঝলেও কি সূরা ফাতিহাটা আমাগো দেশের ভাষায় পড়ছে, এত মজা, সুবহানাল্লাহ কন।
ও কিচ্ছু বোঝে না আরবি টারবি, কয় বাড়ি ফোন দিয়ে কয় কিচ্ছু না বুঝলেও কি সূরা ফাতিহাটা আমাদের দেশের ভাষায় পড়ছে, এত মজা, সুবহানাল্লাহ।
এ কোরআনের মজা শেষ হবে না।
কোরআনের মজা শেষ হবে না।
এ কোরআনের জন্য আমার নবী কত কষ্ট করেছেন।
কোরআনের জন্য আমার নবী কত কষ্ট করেছেন।
যুবক ভাই, কোরআনের সাথে যাদেরকে সম্পর্ক থাকবে, যাদের সম্পর্ক কোরআনের তেলাওয়াত শোনার যাদের আগ্রহ থাকবে, কোরআন তেলাওয়াত যারা বেশি বেশি করবে, আল্লাহ নিজে তাদেরকে দাওয়াত দিবে।
যুবক ভাই, কোরআনের সাথে যাদেরকে সম্পর্ক থাকবে, যাদের সম্পর্ক কোরআনের তেলাওয়াত শোনার যাদের আগ্রহ থাকবে, কোরআন তেলাওয়াত যারা বেশি বেশি করবে, আল্লাহ নিজে তাদেরকে দাওয়াত দিবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার দাওয়াতে যাইতে চান কে কে?
আল্লাহ তাআলার দাওয়াতে যাইতে চান কে কে?
ওমা, আপনারা যাইতে চান না?
আপনারা যাইতে চান না?
সবাই যাইতে চান?
সবাই যাইতে চান।
আল্লাহ এই মুহূর্তে তোমার মেহমান হিসেবে কবুল করো, বলুন আমিন।
আল্লাহ এই মুহূর্তে তোমার মেহমান হিসেবে কবুল করো, বলুন আমিন।
এদিকে তাকান, আল্লাহ তাআলা দাওয়াত দিবে।
এদিকে তাকান, আল্লাহ তাআলা দাওয়াত দিবে।
যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, যখন জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, ভালো করে বুঝেন, জান্নাতের নাজ নিয়ামতগুলো যখন ভক্ষণ করতে থাকবে, নাজ নিয়ামতগুলো তাদের সামনে, নাজ নিয়ামতের ভিতরে বুবুর, কয় জান্নাতীরা কেমন নাজ নিয়ামত পাইব, কেমন আনন্দ থাকবে, কয় কোনো চোখ জীবনে কোনোদিন দেখে নাই, কোনো কান কোনোদিনের বয়ান শুনে নাই, কোনো জবান এর বয়ান শেষ কইরা কোনোদিন পারে না।
যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, যখন জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, ভালো করে বুঝেন, জান্নাতের নাজ নিয়ামতগুলো যখন ভক্ষণ করতে থাকবে, নাজ নিয়ামতগুলো তাদের সামনে, নাজ নিয়ামতের ভিতরে বুবুর, কয় জান্নাতীরা কেমন নাজ নিয়ামত পাইব, কেমন আনন্দ থাকবে, কোন চোখ জীবনে কোনোদিন দেখে নাই, কোন কান কোনোদিনের বয়ান শুনে নাই, কোন জবানের বয়ান শেষ করে কোনোদিন পারে না।
চিল্লায় এখন আল্লাহু আকবার।
চিল্লায় এখন আল্লাহু আকবার।
এত নিয়ামত জান্নাতীরা পাবে, এত নিয়ামত।
এত নিয়ামত জান্নাতীরা পাবে, এত নিয়ামত।
এর একটু আংশিক বলি, বলবো বলবো একটু তিলের কানটা লাগায় দেন, এদিকে তাকান।
এর একটু আংশিক বলি, বলবো বলবো একটু দিলের কানটা লাগায় দেন, এদিকে তাকান।
জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে যখন জান্নাত দিবেন, সব জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, বাবা অনেক আল্লাহর বান্দা আছে এখানে, আগে নামাজ পড়তা না, জান্নাতের আশায় আল্লাহর মহাব্বতে নামাজ পড়ো, ঠিক কিনা জোরে বলেন?
জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, অনেক আল্লাহর বান্দা আছে এখানে আগে নামাজ পড়তা না, জান্নাতের আশায় আল্লাহর মহাব্বতে নামাজ পড়ে, কিনা জোরে বলেন।
আগে নামাজ পড়তে ভালো লাগে না, একটু ভালো করে দিলের কানটা লাগায় দাও।
আগে নামাজ পড়তে ভালো লাগে না, একটু ভালো করে দিলের কানটা লাগায় দাও।
ও যুবক ভাই, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নাজ নিয়ামত দিবে।
অযুবক ভাই, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নাজ নিয়ামত দিবে।
নাজ নিয়ামতের ভিতরে বিভোর, বলে আনন্দ উল্লাসের ভিতরে মুগ্ধ, আল্লাহ তাআলার নাজ নিয়ামতগুলো পায়া বড় আনন্দিত।
নাজ নিয়ামতের ভিতরে বিভোর বলে আনন্দ উল্লাসের ভিতরে মুগ্ধ, আল্লাহ তাআলার নাজ নিয়ামতগুলো পায়া বড় আনন্দিত।
হুর থাকবে, গেলমান থাকবে, কোনো অভাব নাই।
হুর থাকবে, গেলমান থাকবে, কোনো অভাব নাই।
জান্নাতীরা যখন জান্নাতের আনন্দের ভিতরে লিপ্ত থাকবে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়া বলবে, আসসালামু আলাইকুম ইয়া আবদি।
জান্নাতীরা যখন জান্নাতের আনন্দের ভিতরে থাকবে,
আল্লাহ তাআলা বলবে, যখন সালাম দিবেন সব জান্নাতীরা উপরের দিকে তাকাইবে, কাউকে খুঁজা পাবে না।
আল্লাহ তাআলা বলবে, সালাম দিবেন, সব জান্নাতীরা উপরের দিকে তাকাইবে, কাউকে খুঁজা পাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও বান্দা, আমি যে তোমাদেরকে জান্নাত দেওয়ার কথা, আমল করেছো, ঈমান নিয়ে এসেছো, আমি তোমাদেরকে জান্নাত দিলাম, পাইছো?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও বান্দা, আমি যে তোমাদেরকে জান্নাত দেওয়ার কথা আমল করেছো, ঈমান নিয়ে এসেছো, আমি তোমাদেরকে জান্নাত দিলাম, পাইছো?
বলে হ্যাঁ আল্লাহ পেয়েছি।
বলে হ্যাঁ আল্লাহ পেয়েছি।
আল্লাহ বলেন, তোমাদেরকে যেই যেই নিয়ামত দেওয়ার কথা নিয়ামতগুলো পেয়েছো।
আল্লাহ বলেন, তোমাদেরকে যেই যেই নিয়ামত দেওয়ার কথা নিয়ামতগুলো পেয়েছো।
বলবে এক শ্রেণী বলবে আল্লাহ পাইছি, আর এক শ্রেণী জান্নাতীরা বলবে আল্লাহ পাই নাই।
বলবে এক শ্রেণী বলবে আল্লাহ পাইছি, আর এক শ্রেণী জান্নাতীরা বলবে আল্লাহ পাই নাই।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, কি পাও নাই?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, কি পাও নাই?
ও জান্নাতীরা ডাক দিয়া বলবে, আল্লাহ তোমাকে পাওয়ার জন্য নুরি মদিনা মাদ্রাসার মাহফিলে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য টঙ্গীর ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য উজানের ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য চরমোনাইয়ের ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য হক্কানি উলামা ইকরামের দরবারে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য বিভিন্ন ওয়াজ মাহফিলে বসেছিলাম, তোমাকে পাওয়ার জন্য বিভিন্ন পীর মাশায়েখদের সহবতে গিয়েছিলাম।
তোমাকে পাওয়ার জন্য নুরি মদিনা মাদ্রাসার মাহফিলে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য টঙ্গীর ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য উজানের ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য চরমোনাইয়ের ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য হক্কানি উলামায়ে কেরামের দরবারে গিয়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য বিভিন্ন ওয়াজ মাহফিলে বসেছিলাম, তোমাকে পাওয়ার জন্য বিভিন্ন পীর মাশায়েখদের সহবতে গিয়েছিলাম।
আয় আল্লাহ, তোমাকে পাই নাই, তোমাকে পাই নাই, তবে সহবতে যাইয়া যাইয়া শুনেছি ঈমান ঠিক রাখলে, আমল ঠিক রাখলে তোমাকে পাওয়া যাবে জান্নাতে।
আয় আল্লাহ, তোমাকে পাই নাই, তোমাকে পাই নাই, তবে সহবতে যাইয়া যাইয়া শুনেছি ঈমান ঠিক রাখলে, আমল ঠিক রাখলে তোমাকে পাওয়া যাবে জান্নাতে।
আয় আল্লাহ, জান্নাতে আসলাম, নিয়ামতের কোনো অভাব নাই।
আয় আল্লাহ, জান্নাতে আসলাম, নিয়ামতের
আয় আল্লাহ, জান্নাতের নাজ নিয়ামতের কোনো অভাব নাই।
আয় আল্লাহ, জান্নাতের নাজ নিয়ামতের কোনো অভাব নাই।
হুর পাইলাম, গিলমান পাইলাম, মধুর নহর পাইলাম, শরাবের নহর পাইলাম, দুধের নহর পাইলাম।
হুর পাইলাম, গিলমান পাইলাম, মধুর নহর পাইলাম, শরাবের নহর পাইলাম, দুধের নহর পাইলাম।
আয় আল্লাহ, জান্নাতি নিয়ামতের কোনো অভাব নাই, কিন্তু মাওলা একটা জিনিস পাই নাই।
আয় আল্লাহ, জান্নাতি নিয়ামতের কোনো অভাব নাই, কিন্তু মাওলা একটা জিনিস পাই নাই।
আল্লাহ বলবে, বান্দা কি পাও নাই?
আল্লাহ বলবে, বান্দা কি পাও নাই?
বলবে, আল্লাহ তোমার দিদার পাই নাই।
বলবে, আল্লাহ তোমার দিদার পাই নাই।
তোমার বন্ধু বলেছে, মান সাতারাউনা মিনকুম কামা তারাউনা হাদাল খামারি লাইলাতি কামালি।
তোমার বন্ধু বলেছে, মান সাতারাউনা মিনকুম কামা তারাউনা হাদাল কামারি লাইলাতি কামালি।
ওগো মাওলা, তোমার বন্ধু বলেছে জান্নাতে গেলে তোমাকে নাকি দেখা যাবে।
ও মাওলা, তোমার বন্ধু বলেছে জান্নাতে গেলে তোমাকে নাকি দেখা যাবে।
দুনিয়ায় বৈশা যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায়, কোনো ধাক্কা ধাক্কি ছাড়া জান্নাতে গেলে নাকি ওইভাবে দেখা যাবে।
দুনিয়ায় বৈশা যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায়, কোনো ধাক্কা ধাক্কি ছাড়া জান্নাতে গেলে নাকি ওইভাবে দেখা যাবে।
আয় আল্লাহ, জান্নাত পাইলাম, কিন্তু এখন একজনে আজানের জবাব দেন তো, একজন আজানের জবাব দেন।
আয় আল্লাহ, জান্নাত পাইলাম, কিন্তু এখন কিন্তু এখন একজনে আজানের জবাব দেন, একজন আজানের জবাব দেন।
আল্লাহর বান্দা বলবে, আল্লাহ জান্নাত পাইলাম, আয় আল্লাহ কিন্তু তোমাকে পাইলাম না, তোমার নাজ নিয়ামত গুলো পাইলাম না।
আল্লাহর বান্দা বলবে, আল্লাহ জান্নাত পাইলাম, আয় আল্লাহ কিন্তু তোমাকে পাইলাম না, তোমার নাজ নিয়ামত পাইলাম না।
আয় আল্লাহ তোমার নাজ নিয়ামত পাইলাম কিন্তু তোমাকে পাইলাম না।
আয় আল্লাহ তোমার নাজ নিয়ামত পাইলাম কিন্তু তোমাকে পাইলাম না।
হুর গিলমা জিতনি নিয়ামত হয় তো সবসে বেহতর নিয়ামতে দিদারে তো।
হুর গিলমা জিতনি নিয়ামত হই তো সবসে বেহতর নিয়ামতে দীদারে তো।
আয় আল্লাহ, হুর গিলমান পাইলাম কিন্তু মাওলা তোমার দিদার পাই নাই।
আয় আল্লাহ পাইলাম কিন্তু মাওলা তোমার দিদার পাই নাই।
এই এই নিয়ামত চাই না মাওলা, আমি তো তোমাকে চাই, তোমাকে চাই।
এই এই নিয়ামত চাই না মাওলা, আমি তো তোমাকে চাই, তোমাকে চাই।
আয় আল্লাহ, আমি তোমার দিদার চাই।
আয় আল্লাহ, আমি তোমার দিদার চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দা তাহলে তাকাও।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দা তাহলে তাকাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার পর্দা থেকে একটা পর্দা উঠায়া দিবে।
আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার পর্দা থেকে একটা পর্দা উঠা দিবে।
মানুষগুলো আল্লাহ তাআলাকে তাকাইয়া দেখা অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যাবে।
মানুষগুলো আল্লাহ তাআলাকে তাকাইয়া দেখা অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যাবে।
সব মানুষগুলো বেহুশ, কোনো হুঁশ থাকবে না।
সব মানুষগুলো বেহুশ, কোনো হুঁশ থাকবে না।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে বান্দা,
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে বান্দা,
আমাকে দেখতে চাইছো কেন দেখলা না?
আমাকে দেখতে চাইছো কেন দেখলা না?
অজ্ঞান অবস্থায় কেন পড়ে গেল?
অজ্ঞান অবস্থায় কেন পড়ে গেল?
ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার নূর এত শক্ত নূর মওলা, এই চক্ষু দিয়া বরদাস্ত করতে পারি না।
ডাক দিয়া তোমার নূর এত শক্ত নূর মওলা, এই চক্ষু দিয়া বরদাস্ত করতে পারি না।
আয় আল্লাহ, তোমার নূর এই চক্ষু দিয়া বরদাস্ত করতে পারি না।
আয় আল্লাহ, তোমার নূর এই চক্ষু দিয়া বরদাস্ত করতে পারি না।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, বান্দা আমার নূর হলো দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, বান্দা আমার নূর হলো দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি।
একটা হলো শক্ত নূর, আর একটা হলো নূর পুরো আনন্দদায়ক নূর।
একটা হলো শক্ত নূর আর একটা হলো নূর আনন্দদায়ক নূর।
ও বান্দা, আমি আল্লাহ দাওয়াত দিলাম।
ও বান্দা, আমি আল্লাহ দাওয়াত দিলাম।